দুর্যোগ যেন কিছুতেই বাংলার পিছু ছাড়ছে না। আগামী কয়েকদিন Kolkata সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। প্রত্যেক দিনই দু এক পশলা বৃষ্টি হবে। সর্বোচ্চ তাপমাত্রা 29 থেকে 32 সহ এবং 32 ডিগ্রির আশেপাশেই থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 থেকে 27-এর আশেপাশে থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। 22 তারিখ দক্ষিণবঙ্গের সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথাও জানাচ্ছে হাওয়া অফিস। 23 তারিখ দক্ষিণবঙ্গে সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, 2 24 পরগনা, হাওড়া বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। 23 তারিখ দিনাজপুর এবং মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। 24 তারিখ মালদা, 2 দিনাজপুর, 2 বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। 25 তারিখ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়াতে বৃষ্টির সম্ভাবনা। এবারে দক্ষিণবঙ্গের পর উত্তরবঙ্গের দিকে আসি। উত্তরবঙ্গের আবহাওয়া ঠিক কেমন থাকবে? 21 তারিখ উত্তরবঙ্গের সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়েছে এবং বইতে পারেও পুরো রাতটা। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। 22 তারিখ উত্তরবঙ্গে শুধুমাত্র জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের 22 এবং 23 তারিখ উত্তর বঙ্গোপসাগরে যেতে মানা করা হয়েছে। যারা Kolkata য় থাকেন তাদের জন্য বলি, Kolkata য় আজকেও দুপুরের দিকে ভারী বৃষ্টিপাত হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বলতে যা বোঝায় মুষলধার বৃষ্টি, সেই মুষলধার বৃষ্টিপাত হয়েছে Kolkata র বিস্তীর্ণ এলাকায়। এবারে এই মুষলধার বৃষ্টির জেরে Kolkata র সংলগ্ন যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু জল থই থই অবস্থা। আপনারা দেখেছেন ঘাটালে কিভাবে জলমগ্ন পরিস্থিতি, সেখানে কার্যত বলা যায় যে নৌকা চালিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। ঘাটালে মাস্টার প্ল্যান কবে হবে এই নিয়ে নানান রকমের বিভিন্ন জল্পনা, নানান রকমের কথা, বিভিন্ন তথ্য সামনে আসছে। যদিও রাজ্য সরকারের তরফ থেকে হাজার কোটি টাকার বেশি ফান্ড অ্যালট করা হয়েছে এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। যদিও মুখ্যমন্ত্রী বলছেন যে আরও একটা বছর দেখা হবে যে ডিভিসি যে জল ছাড়ছে সেই জল ছাড়ার জেরে কি পরিস্থিতি তৈরি হয়, তারপর একটা নাকি বড় অ্যাকশন নেওয়া হবে। কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যান হওয়ার কথা তো সগৌরবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে দেব প্রত্যেকেই বলেছিলেন, ঘাটালবাসীকে তো আশ্বস্ত করেছিলেন। তো যাই হোক, সেটা এখনো সম্ভব হয়নি। আগামী দিনে সম্ভব হয় কিনা সেটাও দেখার অপেক্ষা থাকলো। তবে আমরা যদি পুরো বাংলার দিকে তাকাই, বিশেষ করে দক্ষিণবঙ্গে দুর্যোগ পিছু ছাড়ছে না। Kolkata সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে কয়েকদিন। প্রত্যেক দিনই দু এক পশলা বৃষ্টি হবে। সর্বোচ্চ তাপমাত্রা 29 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 থেকে 27 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। আলিপুর আবহাওয়া দপ্তর এমনই জানাচ্ছে পূর্বাভাসে। 22 তারিখ দক্ষিণবঙ্গের সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জায়গায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। 23 তারিখ কি অবস্থা? 23 তারিখ দক্ষিণবঙ্গে সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝোড়ো হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়ায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 23 তারিখ দিনাজপুর এবং মালদহে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। 24 তারিখ মালদা, দুই দিনাজপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে হাওয়া অফিস। 25 তারিখ ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়াতে বৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে 21 তারিখ সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় বয়ে গিয়েছে কার্যত। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। 22 তারিখ উত্তরবঙ্গে শুধুমাত্র জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের 22 থেকে 23 তারিখ উত্তর বঙ্গোপসাগরে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।